আমি কালকে এই জায়গাটার ধন্যার আর একটা হাঁটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। আপনারা অনেকেই অনেক অনেক বেশি পছন্দ করছেন। তো অনেকেই জিজ্ঞেস করছেন, আপু এই জায়গাটা আমাদের চাঁদপুরে নাকি, চাঁদপুরে কোথায় এই জায়গাটা অবস্থিত একটু জানাবেন প্লিজ। তো আজকে সবার কমেন্টসের অ্যান্সার দিব, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে, তাহলেই বুঝতে পারবেন আসলে জায়গাটা আমাদের চাঁদপুরে নাকি অন্য কোথাও। তো welcome to my another blog, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, যেহেতু এটা ঘোরাঘুরির ভিডিও। ঘোরাঘুরির ভিডিও বরাবর আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো যাই হোক, ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি চলে আসছি কথা বলতে বলতে সেই কাঙ্ক্ষিত রিসোর্টে, একদম কাছে। এখন নেমে যাব, নেমে হচ্ছে আপনাদেরকে পুরা জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এখানে আমরা কি করব সম্পূর্ণই থাকবে আজকের ব্লগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা নেমে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে হাঁটাহাঁটি করা শুরু করছি। এই জায়গাটা কিন্তু সন্ধ্যার পরে অনেক বেশি ভালো লাগে, যেহেতু লাইটিংয়ের ব্যবস্থা আছে, নদীর পাড়ে স্নিগ্ধ বাতাস, গরমকালে মনোরম পরিবেশ, অনেক বেশি মজাদার সময় কাটানো যায়। যেহেতু আমরা বাচ্চাদেরকে নিয়ে আসছি সেহেতু আমরা বিকালবেলায় আসছি, কারণ বাচ্চারা সন্ধ্যার পরে এখানে খালি জায়গা পাবে না, ওরা হাঁটাহাঁটি করতে পারবে না, বসতে পারবে না কিছুতে, ওরা অনেক বেশি মন খারাপ করবে। আর এখানে দেখেন কিছু ভাইয়ারা হচ্ছে নদীর পাড়ে বসে বসে সুন্দর সুন্দর গান গাচ্ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে এক পাশ দুইটা রিসোর্ট, দুই পাশে দুইটা রিসোর্ট, আমরা মা ছেলে চলে আসছি পাশের রিসোর্টে। আর এখানে হচ্ছে ধর্নার মধ্যে বসে আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করব সেজন্য। তো যাই হোক, এখন হচ্ছে খোলামেলা আছে, আমরা নিজেদের মতো করে নিজেরা ঘোরাঘুরি করতেছি। একটু পরে মানুষ এসে ভিড়ে যাবে, তাই ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে আগে আগেই ঘুরে চলে যাওয়াই বেস্ট। এই দেখেন বাচ্চারা কি করতেছে, টুল টেবিল যা আছে তাই নিয়ে তারা অনেক বেশি দুষ্টামি করতেছিল। ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, আমার এডিটের কারণে হচ্ছে পোস্ট করা হয়নি। আমি শর্ট ভিডিও আপলোড করছি আপনাদের সাথে। তো লং ভিডিও আপলোড করার একটাই কারণ, আপনারা পুরো রিসোর্টটা দেখতে চাইছিলেন আর জায়গাটার ডিটেলস কোথায় সেটাও জানতে চাইছিলেন। তো যাই হোক, আমি এখানে বলে দিচ্ছি জায়গাটা কোথায়। জায়গাটা একদমই আমাদের চাঁদপুরে না, এটা ঢাকার ভিতরে এক টুকরা চাঁদপুর। নদী দেখে আপনারা হয়তো বা অনেকে ভাবছেন যে এটা চাঁদপুরের ভিতরে, না, আসলে এটা চাঁদপুরে না, এটা হচ্ছে শহরের ভিতরে এক টুকরা চাঁদপুর, যেখানে আমরা ঘুরতে যাই মাঝে মধ্যে। এটা আমাদের বাসা থেকে একদমই কাছে। হয়তো বা আপনারা জায়গাটা অনেকেই চিনতে পারবেন, আবার অনেকেই চিনবেন না, যেহেতু এটা আমাদের ঢাকার ভিতরে হচ্ছে। এটা আমরা ঢাকায় থাকি মানিকদা, মানিকদার পাশেই এই একটা ছোট্ট নদী আছে, ওই নদীর পাশেই এই রিসোর্টটা।
তো যাই হোক, এটা চাঁদপুরে না, আপনাদেরকে বলে দিলাম। আর এখানে হচ্ছে আমরা খাবারের অর্ডার করে দিছি। নদীর পাড় যেহেতু বাচ্চারা অনেক বেশি এনজয় করতেছিল, আমাদেরও অনেক বেশি ভালো লাগতেছিল। আমি এখানে সন্ধ্যার পরও আসছি, সেটা আপনাদের ভাইয়াদের সাথে, মানে ভাইয়ার সাথে আর ভাইয়ার একটা ফ্রেন্ড আর ফ্রেন্ডের বউ সহকারে আসছিলাম। তো যাই হোক, আমরা এখানে একটা পিৎজা অর্ডার করে দিছি, এখন পিৎজা খাবো সবাই মিলে। আর বাচ্চারা হচ্ছে জুস খাচ্ছে, কেউ লাচ্ছি খাচ্ছে, কেউ কোল্ড কফি খাচ্ছে, মানে যার যার মতো করে সে সে খাচ্ছে। আর সবাই এখানে দেখেন বসে আছে। তো যাই হোক, এখানে শুধু এখন আমরা আর কিছু ভাইয়া আছে, ওরা গান গাচ্ছিল, আর কেউই নাই, কারণ একটু পরে ভিড় হয়ে যাবে, যেহেতু এখানে সন্ধ্যার পরে মানুষ বেশি আসে সময় কাটানোর জন্য। মানে শহরের কোলাহল অবস্থা, একটা স্নিগ্ধ পরিবেশ পায় মানুষ, অনেক সময় কাটায়। তো এই যে লাইটগুলো দেখতেছেন, এগুলো কিন্তু রাতের বেলা সবগুলো জ্বালানো হয়। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।